Hi guys, welcome to my YouTube channel Pallaby Malakar and Facebook page Pallaby Vlogs. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, চলে এলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আজ যেতে চলেছি adre exam দিতে। তো এখন আমি বেরিয়ে পড়লাম, এখন বাজে পাঁচটা। তো দেখি যেতে যেতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ওখানে গিয়ে কী কী করি, তো তোমরা সঙ্গে থাকো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি অলরেডি বেরিয়ে পড়লাম।
তো গাইজ এখন আমি গাড়িতে বসে পড়ছি। তো এখন বাজছে সাতটা। তো এখন যাব একটা দাদার ঘরে, আর কারণ বৌদি exam দিচ্ছে, তো দাদা নিয়ে যাবে। তো না ওদের ঘর থেকে গিয়ে ওদেরকে রিসিভ করে তো আমরা চলে যাব। তো এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম শিলচরের জন্য। তো আমরা এখন রওনা দিয়ে দিলাম। আর এইদিকে গাড়িতে বসেই ঘুম ধরে গিয়েছে, কারণ আজ আমি তিনটার সময় ঘুম থেকে উঠেছি, আর উঠে অনেকটা কাজও ছিল। তো এইদিকে দেখো আমাদের এইদিকে মানে রাস্তা ঠিক করা হচ্ছে, আর এতটাই ধুলা মানে কি বলবো বলার মতো নয়। আমার ফোনটা পুরো মানে ধুলা একবারে ভরে গিয়েছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে রাস্তার অনেকটাই কাজ চলছে, মানে রাস্তাটা কিছু বড় করা হবে, তো এই জন্য রাস্তাটা বেশি ভালো ছিল না আগে, এখন কিছুটাই ভালো হয়েছে। তো এখনো কাজ অনেকটাই বাকি রয়েছে, তো ওইগুলো এখনো কাজ চলছে। আর ধুলার অবস্থা দেখো। এইদিকে দেখতে দেখতে আমরা silchar sadarghat Janiganj এরিয়াতে এসে গেলাম। তো এই সামনেই আমাদের স্কুল, গভট বয়েজ স্কুল। তো এখানে এই দেখো এখান থেকে গার্ড শুরু হয়ে গিয়েছে দেওয়া। তো এইদিকে অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছিলাম না স্কুলটা মানে কোন সাইডে, তো একজনকে দাদাকে জিজ্ঞেস করছে, তো দাদা বলছে এইদিকে স্কুলটা। তো এখানে তো গাড়ি রাখতে দেবে না, তাই আমরা গাড়িটা একটু দূরে রেখেই আসবো। তো এইদিকে এখন আমরা গাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি আমি আর বৌদি যাচ্ছি। তো আমরা গিয়ে স্কুলের বাইরে দাঁড়াবো, কারণ স্কুলের বাইরে অনেকটাই লাইন, তো এখনো সেরকম ভাবে গেট খোলা হয়নি। তো গেট খোলার পর চেকিং করেই ঢুকানো হবে সবাইকে। তো এখন আমরা গিয়ে স্কুলের বাইরে দাঁড়াবো। তো এখন যতটা মানে স্কুলের ভিতরে তো আমি আর মানে ফোন নিয়ে ঢুকতে পারবো না, তো এখনই ভাবছি ভিডিও করে নিই, পরে তো আর পারবোই না। তো এখন পরে ভাইকে দিয়ে দেবো ফোনটা। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই ভিড়, আর দূর থেকে দেখতে পাচ্ছ যে স্কুলের সামনে কতটা লাইন। তো স্কুলটা দু সাইডেই ছিল, মানে দুই দিকেই একই স্কুল পড়েছে, আর অনেক বড় সেন্টার যেহেতু, তাই অনেকটাই মানুষ এখানে কভার হয়ে গিয়েছে। গাইজ আমার exam সেন্টারের অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই। তো এটা পড়েছে silchar sadarghat Janiganj এরিয়ায়। তো স্কুলটার নাম হলো govt boys H S school. তো গাইজ তোমাদের সঙ্গে আর exam শেষে দেখা হচ্ছে। তো গাইজ এইদিকে আমাদের exam শেষ হয়ে গেল, তো বেরিয়ে পড়লাম। তো অনেকক্ষণ পরে হাতে ফোনটা পেলাম। তো এখন ভাবছি সোজা যাব একটু শপিং মলে, তো একটু শপিং করব ভাবছি। তো দেখি কি কিনি, সেরকম কোনো কিছু কেনার কথা ভাবিনি এখনো। তো এখন আমরা বেরিয়ে পড়লাম, তো দেখি কোন শপিং মলে যাই। তো যেটাতেই যাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তো এইদিকে exam শেষ হয়েছে, তাই রাস্তায় অনেকটাই ট্রাফিক। তো গাইজ এইদিকে দেখতে দেখতে আমরা চলে এলাম শপিং মলে। তো এখানে দেখো কাপড়গুলো এত সুন্দর, খুবই ভালো লাগছে, খুবই রিজনেবল প্রাইসে। তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো যারা যারা এখনো পুজোর শপিং করতে আসোনি, তো ওরা একবার নিশ্চয়ই এসো ম্যাক্সে। তো আমরাও এসে পড়েছি ম্যাক্সে। তো আমি যেহেতু এটাতে প্রথমবার এসেছি, তো এসেই দেখছি খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো দেখো তোমরা এক একটা, আমি তোমাদেরকে সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, যতটা পারছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখো, দেখে একবার নিশ্চয়ই আসবে এখানে। তো এইদিকে মিররটা দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই ক্লিন, একবার দেখে নিলাম। আর এইদিকে আমরা এখন এই ফ্লোরটা দেখা হয়েছে, তো আমরা সেকেন্ড ফ্লোরে যাব। তো বৌদি কি বলছে আমাকে তখন হেসে হেসে, তো আমরা ভাবলাম যে সেকেন্ড ফ্লোরে গিয়ে কিছু ফটো ক্লিক করব। তো এখন গাইস সেকেন্ড ফ্লোরের তোমাদেরকে কাপড় দেখাই। তো এইটা হলো সেকেন্ড ফ্লোরের কাপড়। তো এখানেও খুব সুন্দর, আর বাচ্চাদের অ্যাক্সেসরিজ বেশি এখানে, তোমরা দেখতেই পারছো। তো গাইজ এইদিকে দেখো তোমাদেরকে আমি শাড়ির কালেকশন দেখাই। তো এই দেখো খুবই রিজনেবল প্রাইসে শাড়ি, তো এগুলো খুবই সুন্দর। তো তোমাদেরকে আমি এক এক করে দেখাই। তো এইদিকে আমরা মল থেকে বেরিয়ে চলে এলাম কিছু খেতে, কারণ সকাল থেকে তেমন খাওয়া হয়নি, exam ছিল। তো exam শেষ করে সোজাই মলে এসে গিয়েছি। তো এই রেস্টুরেন্টে এসেছি খেতে। তো দেখো এখানে সুন্দরী সানসিটি গেট আছে ঠিক এর পাশে। তো এইদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বাড়ির দিকে রওনা হব। আর খাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি, কারণ এক হাতে করছিলাম তাই অসুবিধা হচ্ছিল। তাই এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এখন আমরা Silchar থেকে বেরিয়ে পড়ব।
গাইজ দেখো খুবই সুন্দর রাস্তাটা, আর এদিকে সিনারি দেখতে খুবই ভালো লাগছে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে। আর আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর। তো দেখতে দেখতে আমরা চলে এলাম লালায়। তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা আমি বাড়ি যাব। সারা দিন থেকে অনেকটা টায়ার্ড। তো লালায় দেখো বাজারও বসে গিয়েছে, দেখতে দেখতে আমরা চলে এলাম। তো এখন বাজছে সন্ধ্যা ছয়টা।
তো গাইজ ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেলাম। আর রাস্তার ভিডিও বেশি নিতে পারিনি, কারণ অনেকটাই ঘুম ধরে গিয়েছিল, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এলাম বাড়িতে, অনেকটা টায়ার্ড লাগছে পুরো দিন থেকে, সকাল তিনটার থেকে মানে উঠেছি ঘুম থেকে, এখনও ঘুমাইনি, অনেকটা টায়ার্ড ফিল হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই।